হ্যালো গাইস, তো চলে গেলাম আমরা মার্কেটে। মার্কেট থেকে বড় দুটো লাইলনটিকা মাছ আনা হয়েছে। দুটো লাইলনটিকা মাছ এখন এনে ধোয়া হচ্ছে। সেটাকে ধোয়ার পরে আগের প্রসেসগুলো তোমাদেরকে বলবো। ধোয়াটা কমপ্লিট। হ্যাঁ, যাই হোক, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিয়ে যেও, তাহলে এর থেকেও ভালো ভালো ভিডিও আমরা বানাতে পারবো, আরও ভালো লাগবে বানাতে। বড় বড় আরও ছিল ভিডিও ডিলিট হয়ে গেছে। রেস্টুরেন্টের যে ভিডিওগুলো ছিল ওইগুলো মনে করেছিলাম ছাড়বো, তো এডিট করার সময় ডিলিট হয়ে গেছে, সেই কারণে তোমাদেরকে দিতে পারিনি। এখন থেকে লেটেস্ট ভিডিও দেবো। তো আমরা চলো, মাছ ধোয়া হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেবো। আর এটা আমার দাদা কুক, হেভি সুন্দর রান্না করে, তা ও রান্নাটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আমাদের কি বলতো, প্রচুর মানে সব রকম ডেলি কিছু না কিছু হতে থাকে। তো আমি মনে করলাম এটা নিয়ে একটা ভিডিও বানানো যাক, তা সেই হিসাবে একটা ভিডিও বানালাম। আর তোমাদের সাথে শেয়ার করলে ভালোই লাগবে, তা সেই হিসাবে করলাম। এখন মাছটা ভাজা হয়ে গেছে পুরোপুরি। মাছ যখন ভাজা হয়ে যাবে তারপরে দেখাচ্ছি। প্রচুর তেল, আমরা ডুবো তেলে ভাজি, তোমরা চাইলে কমও ভাজতে পারো, তোমাদের সেটা পার্সোনাল ব্যাপার। সব ভাজা হয়ে গেছে, তাই দাদা দেখালো, দেখ হয়ে গেছে ভাজা সবটাই। আমি বললাম ঠিক আছে। এখন তেলটা কমিয়ে নিয়েছি যতটা খাবে। তখন তেল গরম আছে, ওই কারণে জিরেটা দিয়ে দিয়েছি। তারপরে আমরা যেরকম দিই আর কি, বাঙালিদের নিয়ম তো জানো, তেজপাতা দেওয়াই লাগে, তো এটা দিতেই হয়, না হলে স্বাদটা অন্যরকম লাগে, তো সেই হিসেবে দিয়েছি। এখন জিরে দিয়ে হয়ে গেছে। এখন হয়তো দাদা পেঁয়াজ বা কিছু একটা এরকম দেবে। তো দাদা এখন দেখাচ্ছে, দেখ ভাই হয়ে গেছে, এখন পেঁয়াজটা দেবো। আমি বলছি বেশ দিয়ে দে, তাহলে সবাই দেখতে পারবে। তাই তোমাদের জন্য ভিডিওটা বানানো, একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আগের জন্য ভিডিও বানানোর জন্য আমরা আরও সহযোগিতা পাবো। তো পেঁয়াজটা এখন ভেজে নেবো ভালো করে, ভাজার পরে বাকি মশলাগুলো দেবো, তোমাদের সাথে শেয়ার করবো সবই। আর যত মশলা আছে সব বাড়িতেই বানানো আমাদের। আর মশলাগুলো যাই হতো মেশিন আছে, মিক্সিতে দিয়ে আমরা পেশাই করে নিই। তো তোমাদের সাথে শেয়ার করবো সবই, দেখতে থাকো ভিডিওটা। এখন পেঁয়াজ ভাজার পরে মানে আমি ভিডিওটা কেটে দিয়েছি, নাহলে অনেক বড় হয়ে যাবে ওই কারণের জন্য। তো এইটা ছিল হচ্ছে তোমার আদা রসুন আর তোমার কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল। আর আমরা ভালো কথা বলতে ভুলে গেছি, এটা মাছের ঝোল করা হচ্ছে, তা সেই কারণের জন্য মাছের ঝাল করা হচ্ছে আর কি। আর সেই কারণের জন্য আমরা আলু দিচ্ছি না, তোমরা দিলে ভালো হবে, কিন্তু আমরা দিইনি, তোমাদের ব্যাপার সেটা, তোমরা দিতেও পারো না দিতে পারো। তো এখন মশলাটা ঠিকঠাক করে কষিয়ে নেবে। তো আমি ভিডিওটা কেটে দেবো, তাহলে মানে নর্মাল পুরো ভাজাটা দেখাবো না। যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমাদের একটু জল দিয়ে দিচ্ছে, তাহলে মশলাটা কষানো হয়ে গেছে, আরও একটু কষাবে।
জল দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে আমার দাদা বলল হয়ে গেছে মনে হচ্ছে। তারপর আমার দাদার যেই এটা পরিমাণ মতন লবণ আর বাকি সেই হলুদটা যেটা সেটা দিয়ে দেবে এখন। ওইটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নেবে। নাড়ানোর পরে তোমাদের ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে কি করছে দেখি আগের প্রসেসগুলো। ও রান্নাটা প্রচুর ভালো হয় আর এত সুন্দর রান্না করে, কি বলবো, মেয়ে ছেলের মতনই রান্না করে। ওইটা হয়ে গেছে, হলুদ নুন আর বাকি সব কিছু দেওয়ার পরে ভালো করে ওটাকেও কষাচ্ছে। কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেবে একটা ফিশ মশলা আছে এখানে, এই মশলাটা মাছের, তোমরা দিলে দিতে পারো, না দিলেও পারো। আমার দাদা এটা দিচ্ছে আর ট্রাই করে দেখবো কীরকম হচ্ছে। দাদা বললো এই মশলাটা ভালো, তো ট্রাই করাই যাক, যাই হোক যখন বলেছে ভালো তো ট্রাই করা তো দরকার। তো এটা দিয়েও এখন কষিয়ে নিচ্ছে ভালো করে। তারপরের প্রসেস আমার দাদা এখন দেবে তোমার হচ্ছে টমেটোটা দিয়ে দেবে। টমেটো ভালো করে যখন সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে, তারপরে বাকি প্রসেসগুলো করবে। টমেটোটা হালকা শক্ত ছিল, ওই কারণে দাদা বললো একটু জল দিয়ে দিই তাহলে ঠিকঠাক গলে যাবে। তো ওই কারণের জন্য দাদা জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এটা আমাদের মির্চি মানে কাঁচা লঙ্কা, সরি কাঁচা লঙ্কা না, এটা হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ি করে নিয়েছি আমরা, পাউডার করে নিয়েছি। তো সেটাই আমরা দিচ্ছি দোকান থেকে, মানে এক্সট্রা কিছুই দিই না, যা করার ঘরেই করে নিই। তো সেটা একটু দিল দাদা কালারের জন্য, তোমরা দিলে পারো, আর যারা খাও না তারা দিও না অবশ্যই। এটা কষানো হয়ে যাওয়ার পরে দাদা বললো এখন দেখি কি করা যায়। তো আগের প্রসেসটার জন্য মানে টমেটোটা কষানো হয়নি ঠিকঠাক, তো বললো একটু আর একটু জল দিয়ে কষিয়ে নেবো। তো আর একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছে যা টমেটোটা গলে যাবে। নর্মাল যতটা জল লাগে সেই হিসাব পরিমাণ মতন জল দিয়ে দিয়েছে। তো জলটা যখন ফুটে গেছে, ফুটে যাওয়ার পরে হয়তো এখন আমার দাদা মাছ দেবে। এখন দাদা আমার মাছটা ছেড়ে দেবে হয়তো, হ্যাঁ মাছটা দেবে এখন। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমরা যখন বাইরে খেতে যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা রেস্টুরেন্টে খেতে যাব বড় বড় এখানে, তখন আমি কিছু ভিডিও ছিল আমি সেটা ছাড়তে পারিনি, কারণ ডিলিট হয়ে গেছে আমার মোবাইল থেকে। তো আগের ভিডিওগুলো আমি অবশ্যই ছাড়বো। হ্যাঁ, তোমরা ভাবতে পারো মাছ ধোয়ার সময় একটা প্লাস্টিকের গামলা ছিল, তো আমরা মাছ ধোয়ার সময় প্লাস্টিকের গামলাটা এখানে ইউজ করি, কেননা আমরা বাইরে থাকি। আর বাইরে বলতে এটা আমাদের কাজের সাইড।
যে কনস্ট্রাকশন লাইনের যে কাজগুলো চলে সেই কাজ। এখন দাদা কি করেছে, মাছটা ছাড়ার পরে ঢেকে দিয়েছে যাতে সিদ্ধ ঠিকঠাক হয়ে যায় আর টমেটোগুলো গলে যায়। হয়ে গেছে দাদার ওইটা। আর অবশ্যই যেটা বলছিলাম, তো কনস্ট্রাকশন লাইনে কাজ করি আমরা, তো ওইখানে থাকতে থাকতে আমাদের কি বলতো ভালো লাগে ভিডিও বানাতে, তো বানিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য আর শেয়ার করার জন্য। আমাদের ভালো লাগে, এমনি কিছুই না আদার্স ভালো লাগে, ওই কারণের জন্য তোমাদের সাথে শেয়ার করলে আমাদেরও ভালো লাগবে, তোমরাও দেখে হয়তো খুশি হবে, ওই কারণের জন্য। আর এইটা যখন মাছ হয়ে গেছে, যখন নামানোর আগে তো আমরা গরম মশলা করি, যে গরম মশলাটা আছে আমরা নিজেরাই পেস্ট মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, আগে তো পেস্ট তো না, এটা মশলাটা গুঁড়ি করে নিয়েছিলাম। তো ওইটাই দেওয়া হচ্ছে। দেওয়ার পরে একটু নাড়িয়ে নেবে দাদা, নাড়ানোর পরে বাকি প্রসেসগুলো দেখে নেবো কী করছে। আমাদের এটা শর্টে কাটে রান্না করেছি। দাদা বলল বেশি নাড়ানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি বললাম ঠিক আছে, তোর যেটা ভালো লাগে তুই সেটা কর। এখন লাস্ট যেটা আমাদের ধনে পাতা, ওইটা না দিলে টেস্ট হয় না, তো ওইটা দিলে খুবই ভালো লাগে। তোমরা একবার অবশ্যই দিয়ে ট্রাই করে দেখবে। তো এখন দাদা ধনে পাতাটা দিয়ে কমপ্লিট করেছে। কমপ্লিট করার পরে আজকের ভিডিওটা এখানেই।